মানে 16,000 টাকায় পাচ্ছেন আপনি 8 GB 256 GB, curve display, in display fingerprint.
Fingerprint.
অস্থির লেভেলের ক্যামেরা যারা চান দ্রুত চলে আসতে পারেন, ঠিক আছে।
জি,
আচ্ছা, Motorola G85 আজকে থাকবে কত ভাই?
25,000 টাকা, 12 জিবি 256 জিবি।
25,000 টাকা। টাকা মানে বক্স চার্জার সহ অনলি 20,000 টাকা, Oppo Reno 5 Pro।
জি, 20,000 টাকা। জি, করে দিলাম যার ভাই অফারে।
আচ্ছা, 16,000। Samsung A71 আজকে কিন্তু বক্স চার্জার সহ 40,000 টাকা থাকবে, ফুললি ফুল অফার, এক কথায় কিনলেই জিতবেন এরকম। আচ্ছা, এটা পাচ্ছি কয় টাকা? অনলি 5500 টাকা, আজকে
এটা আজকে থাকবে গেল 25,000 টাকা।
25,000 টাকা।
হ্যাঁ, 50, 150।
আচ্ছা, Honor 50 আর কি। আচ্ছা, curve display, in display fingerprint দিবেন আজকে 13 করে দেন, 13 13 13 মেজমেন্টের কল দিবেন আজকে অনলি 12,500 টাকা।
finger. আটটু ভালো করে দিলাম, 500 কমাই দিলাম, 14,000। না ভাই, 13 করা যায় না। এটা আজকে দিয়ে দেবো 12,500 টাকা। ডিসপ্লে।
আচ্ছা আচ্ছা,
এটার প্রাইসটা বই গেল আজকে আপনার 14।
হিউজ পরিমাণে বক্স ডিভাইস আছে, এছাড়া হিউজ পরিমাণে বক্স ছাড়াও আছে, যেগুলো একদম রিজনেবল প্রাইসে থাকবে। ভিডিওটা দেখলে বুঝতে পারবেন যে কতটা কমে পাচ্ছেন আজকের ভিডিওতে। সেক্ষেত্রে অবশ্যই ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখবেন আশা করি। আর যারা এখন আমার ছোট্ট চ্যানেল সাবস্ক্রাইব না করছেন প্লিজ সাবস্ক্রাইব, পরবর্তী ভিডিও পেতে অবশ্যই বেল আইকনটি বাজিয়ে দিবেন। তো ভিউয়ার্স, আর কথা না বলে শুরু করা যাক আজকের ভিডিও। আর আজকের ফুল ভিডিও হেল্প করবে এই শপের ওনার আমাদের প্রাণ প্রিয় মামুন ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, আপনি কেমন আছেন ভাই?
এই তো আলহামদুলিল্লাহ ভাই, আপনি তো বরাবরই ভালো অফার দেন যখন ভিডিও করেন।
হ্যাঁ জি, বরাবরই ভালো অফার দিয়ে আজকে চেষ্টা করবো সব ভালো অফারটা দেওয়ার জন্য।
আচ্ছা, রেগুলার ভিডিও করেন না, কিন্তু যেদিন করেন ভালো অফার দেন।
জি,
আচ্ছা, তো প্রতিটি ফোনের ওয়ারেন্টি গ্যারান্টি কুরিয়ার পলিসিটা বলে দিন।
আপনার 10 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, 2 বছর সার্ভিস ওয়ারেন্টি পাবেন। আর কুরিয়ার পরে 2040 টাকা পেমেন্ট করতে হবে বিকাশে।
আচ্ছা, 2040 টাকা অ্যাডভান্স করলে বাকি টাকা কুরিয়ার খুলে দেখে চেক করে তারপর পেমেন্ট করতে পারবে।
হ্যাঁ,
আচ্ছা, যারা শপে এসে নিতে চায় তাদের জন্য লোকেশনটা বলে দিন।
আমাদের সব হচ্ছে Dhaka Jamuna Future Park, level 4, block C, shop number C এর 25। শপের নাম হচ্ছে এইটেল।
এই ইনশাআল্লাহ। তো বিসমিল্লাহ বলে শুরু করেন আজকে।
হ্যাঁ, প্রথম বক্স দিয়ে শুরু করলাম। ভিভো, জি, ভিভো Y31, 6 GB 128 GB.
আচ্ছা, বক্স চার্জার সহ ডিভাইস, তাই না? আচ্ছা আচ্ছা, ভিভো Y31 6 GB 128 GB.
জি,
আচ্ছা, ভিভো Y31 6 128 থাকবে কত আজকে?
এটা থাকবে 13,500 টাকা, 500 টাকা।
13,500 টাকা, তাই না?
জি,
আচ্ছা, 13,500 টাকা। এরপরে হ্যাঁ,
এরপর আছে Realme 8 5G,
আচ্ছা আচ্ছা, Realme 8 5G।
8 GB 128 GB ভেরিয়েন্টের।
আচ্ছা, Realme 8 5G 8 128।
জি,
আচ্ছা, 8 128 কত দিবেন আজকে?
এটা দেবো 16,000 টাকা।
অনলি 16,000।
জি, অনলি 16,000 টাকা,
আচ্ছা, Realme 8 5G 8 128 only কিন্তু 16,000 টাকা।
16,000 টাকা।
আচ্ছা, অনলি 16,000 টাকা। এরপর নেক্সট কোনটা দেখবো আমরা?
নেক্সট দেখবেন কি হলো ভিভো Y20।
আচ্ছা, ভিভো Y20। আচ্ছা, ভিভো, আচ্ছা, ভিভো Y20 box আছে, বক্স ছাড়াও আছে, থাকবে কত আজকে?
জি, এটা বক্স সহ আছে, বক্স ছাড়াও আছে, দুইটি আছে। এটা 9,000 টাকা থাকবো মাত্র, অনলি 9,000 টাকা।
অনলি 9,000। আচ্ছা, অনলি 9,000 টাকা Y20 only.
Box সহটা 9,000 টাকা, বক্স ছাড়াটা আপনার 8,500 টাকা।
আচ্ছা, বক্স ছাড়াটা কত? 8,000 দিয়ে দেন।
আচ্ছা, 8,000 দিয়ে দিলাম।
আচ্ছা, বক্স ছাড়াটা কিন্তু আজকে অনলি 8,000 টাকা পাবেন, মানে 7-8 হাজার টাকা যাদের বাজেট তারাও নিরাশ হবেন না, আজকে স্মার্টফোন পেয়ে যাবেন 7,000 টাকা ইনশাল্লাহ।
জি,
এরপরে
পরে থেকে সময়ের সাথে জনপ্রিয়তা একটি ফোন G85।
আচ্ছা, Motorola G85 12 GB 256 GB.
Box 56 GB.
আচ্ছা, Motorola G85 অস্থির লেভেলের ডিসপ্লে, তাই না ভাই?
জি।
আচ্ছা, Motorola G85 box charger সহ থাকবে কত আজকে?
আজকে এটা থাকবে গেল 25,000 টাকা।
25,000 টাকা।
জি।
আচ্ছা, Motorola G85 আজকে থাকবে কত ভাই?
25,000 টাকা, 12 জিবি 256 জিবি।
25,000 টাকা। আচ্ছা, 12 GB 256 GB Motorola G85 only 25,000 টাকা।
25,000।
দেখেন, 12 GB 256 GB Motorola G85 box charger সহ অনলি 25,000, তাই না ভাই?
জি।
এছাড়া কার্ভ ডিসপ্লে, ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট তো থাকছেই।
হ্যাঁ।
আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
নেক্সট হচ্ছে গেল আপনার Oppo Reno 5 Pro।
Oppo Reno 5 Pro box charger সহ।
জি, বক্স চার্জার সহ আছে, আর বক্স চার্জার ছাড়াও আছে, 12 256 জিবি আছে, 8 128।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বক্স চার্জার সহটাই দেখি আগে।
হ্যাঁ, বক্স।
আচ্ছা, Oppo Reno 5 Pro 8 128 box charger সহ থাকবে কত আজকে?
আজকে থাকবে এটা 20,000 টাকা।
20,000 টাকা।
জি, 20,000 টাকা।
মানে বক্স চার্জার সহ অনলি 20,000 টাকা Oppo Reno 5 Pro 8 128, তাই না?
জি জি, অফার প্রাইসে।
একদম অফার অফার অফার।
জি,
যারা নিবেন এটা আসলে বক্স চার্জার সহ তারাই জিতবেন ইনশাল্লাহ।
জিতবে।
এরপর হ্যাঁ,
এরপর হচ্ছে গিয়ে Redmi 10C।
আচ্ছা আচ্ছা, Redmi 10C।
জি,
আচ্ছা, Redmi 10C 4 64। আচ্ছা, Redmi 10।
464, এটাও বক্স চার্জার সহ।
আচ্ছা, এটাও বক্স চার্জার সহ
যেটাও এটাও অফারে দিয়ে দেবো আজকে মাত্র 9,500 টাকা।
মাত্র 9,500।
জি, 9,500।
আচ্ছা, অনলি 9,500 টাকা। এরপর নেক্সট কোনটা দেখবো আমরা?
Samsung A71।
আচ্ছা, Samsung A71। আচ্ছা,
যে এটাও বক্স আছে, 8 জিবি 128 জিবি ভেরিয়েন্টের পেয়ে যাবেন আমাদের কাছে 16,500 টাকা।
বক্স আছে। আচ্ছা আচ্ছা, 16,500।
জি,
আচ্ছা, Samsung A71 আজকে অনলি কত?
16,500।
16,500। Samsung A71 আজকে কিন্তু অনলি 16,500 টাকা থাকবে না? 16 করে দিবেন আজকে?
জি, 16 করে দিলাম যার ভাই অফারে।
আচ্ছা, 16,000। Samsung A71 আজকে কিন্তু বক্স চার্জার সহ অনলি 16,000 টাকা। সবচেয়ে মজার বিষয় হলো Samsung A71 এর ডিসপ্লেটা কিন্তু তুমুল জনপ্রিয়, ইভেন ভালো একটা ডিসপ্লে। ডিসপ্লে দেখেন এখন বুঝে তাকায় আছে, তাই না ভাই?
জি,
আচ্ছা, এরপর নেক্সট কোনটা দেখবো আমরা?
Samsung A12।
Samsung A12।
জি, 4 জিবি 64 জিবি, এটাও বক্স চার্জার সহ, 5000 এমএএইচ ব্যাটারি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, 5000 এমএএইচ ব্যাটারি, তাই না?
এটা থাকবে 10,000 টাকা, অনলি 10,000।
আচ্ছা, কত থাকবে আজকে? অনলি 10,000। আর Samsung A12 আজকে কিন্তু অনলি 10,000 টাকা পেয়ে যাবেন ইনশাআল্লাহ। এরপরে হ্যাঁ,
এরপরে থাকবে Huawei P30 Pro।
Huawei P30 Pro।
জি, বক্স চার্জার সহ, 8 জিবি 128 জিবি ভেরিয়েন্ট আমাদের কাছে পেয়ে যাবেন এটা 21,500 টাকা।
আচ্ছা, বক্স চার্জার সহ 8 128 অনলি 21,500 টাকা।
জি,
আচ্ছা, Huawei P30 Pro only কিন্তু 21,500 টাকা।
21,500।
আচ্ছা, এরপর নেক্সট কোনটা দেখবো আমরা?
পরে থাকবে Samsung M52।
আচ্ছা, Samsung M52।
Box charger সহ 8 জিবি 128 জিবি ভেরিয়েন্টের আমাদের কাছে পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটাও থাকবে ফুললি অফার, এটা থাকবে 18,500 টাকা।
অনলি 18,500।
জি, 18,500।
আচ্ছা, অনলি 18,500 টাকা M52। আচ্ছা, এরপরে হ্যাঁ,
এরপরে থাকবে কি হলো Xiaomi 11 Ultra।
আচ্ছা, Xiaomi 11 Ultra।
জি, box charger সহ এটা থাকবে গেলো আপনার 43,000 টাকা।
আচ্ছা, Xiaomi 11 Ultra থাকবে কত আজকে?
জি, ফুললি ফুল, হ্যাঁ 43,000 ফুললি অফারে দিয়ে দিচ্ছি
43,000 টাকা। 43। আচ্ছা, ফুললি অফারে Xiaomi Mi 11 Ultra আজকে অনলি কত?
43,000
43,000 টাকা। Xiaomi Mi 11 Ultra আজকে কিন্তু অনলি 43,000 টাকা থাকবে, ফুললি ফুল অফার। এক কথায় কিনলেই জিতবেন এরকম, তাই না?
কিনলেই। জি,
আচ্ছা, 43 না 42 করে দেবেন আজকে?
43 ভাই।
43 না 42 5?
জি, না 42 করা যায় না, হ্যাঁ 43।
43 না? আচ্ছা, Xiaomi Mi 11 Ultra আজকে কিন্তু বক্স চার্জার সহ অনলি কিন্তু 43,000 টাকায়। এটা ডিসপ্লেটা কিন্তু অস্থির লেভেলের ডিসপ্লে। ডিসপ্লে একবার দেখেন, তুমুল জনপ্রিয় একটা ডিসপ্লে, আর এবং ক্যামেরাটাও ভালো, ঠিক আছে?
আচ্ছা, আর প্রসেসরও কিন্তু হাই প্রসেসর, ডুয়েল ডিসপ্লে পাচ্ছেন আর কি।
ভালো।
আচ্ছা, এরপরে?
পরে আছে CB1।
আচ্ছা, Xiaomi Civi 1।
হ্যাঁ, অস্থির লেভেলের একটি ফোন।
আচ্ছা ভাই, কালারটা তো অস্থির ভাই।
হ্যাঁ, এটা আমাদের কাছে ফুললি অফারে পেয়ে যাবেন।
আচ্ছা
8 জিবি ভেরিয়েন্ট, 8 জিবি 56 জিবি, 8 জিবি 256 জিবি ভেরিয়েন্টে।
আচ্ছা, 8 জিবি 256 জিবি। আচ্ছা আচ্ছা, কত থাকবে আজকে?
এটা আজকে থাকবে গেল 25,000 টাকা।
25,000 টাকা।
হ্যাঁ, হাজার টাকা।
আচ্ছা, অনলি 25,000 টাকায় বক্স চার্জার সহ। ইনশাল্লাহ ইনশাল্লাহ। এরপরে?
পরে আছে কি আইফোন 11, 3 পিস আছে, এটা অ্যাভেলেবেল পাওয়া যাবে।
আচ্ছা, আইফোন 11। আচ্ছা, আইফোন 11 থাকবে কত আজকে?
এটা আমাদের অফার প্রাইস থাকবে
আচ্ছা, আইফোন 11 কত দিবেন আজকে?
34,500 টাকা।
34,500।
128 জিবি, 90 রুপি ব্যাটারি আছে তিনোটারই।
আচ্ছা আচ্ছা, আইফোন 11 34,500, 34,500 টাকা আইফোন 11 পেয়ে যাবেন।
জি,
না একটু কমাই দেবেন আর একটু।
128 জিবি। দেন আরো 500 কমাই দিলাম, 34।
কত জিবি? 128 জিবি।
হ্যাঁ, 128 জিবি।
128 জিবি 33 করেন ভাই, করেন করেন, পারবেন।
না, 33 করা যায় না ভাই, না করা যায় না।
128 জিবি 33 পারবেন, দিয়ে দেন।
আচ্ছা জান, করে দিলাম 33।
আচ্ছা, আইফোন 11 128 জিবি অনলি 33,000 টাকা। আচ্ছা, এরপর ভাইয়া?
এরপরে দেখাবো গেল হনর 50, 50, হনর 50 fingerprint.
হনার। আচ্ছা, হনার 50 আর কি। আচ্ছা আচ্ছা, curve display, in display fingerprint, Honor 50 কত থাকবে আজকে?
এটা থাকবে গেল 25,000 টাকা অনলি।
25,000 টাকা।
জি,
আচ্ছা, হনর 50 আজকে কিন্তু অনলি কত ভাই?
25,000।
25,000 টাকা হনর 50 পেয়ে যাবেন ইনশাল্লাহ। এরপরে?
এরপরে থাকবে গেল OnePlus Nord CE 3 Lite, 8 GB 128 GB.
আচ্ছা, OnePlus Nord CE 3 Lite 8/128 ফিজিক্যাল ডুয়াল সিম কত থাকবে আজকে?
জি, ফিজিক্যাল ডুয়েল সিমের। এটা মাত্র 19,000 টাকা, অনলি 19,000।
অনলি 19,000, অনলি 19,000 টাকা। আচ্ছা, এরপরে?
এরপরে থাকবে গিয়ে OnePlus Nord 2, Nord 20 SE।
আচ্ছা, OnePlus Nord 2 464।
জি,
আচ্ছা, Nord 2 464 কত দিবেন আজকে?
এটা দেবে গেল আপনার 10,500 টাকা।
10,500।
জি।
আচ্ছা, অনলি 10,500 টাকা। এরপরে হ্যাঁ?
এরপরে থেকে Redmi Note 11 Pro Plus 5G।
আচ্ছা, Redmi Note 11 Pro Plus 128 GB.
জি, 6 128 জিবি ভেরিয়েন্ট।
আচ্ছা, 6 128 জিবি কত দিবেন আজকে?
এটা 18,000 টাকা দিয়ে দেবো ভাইয়া, 18,000।
অনলি কত? 18,000 টাকা।
জি,
আচ্ছা, Redmi Note 11 Pro Plus 6 128 only কত?
18,000।
18,000 টাকা। ইনশাল্লাহ ইনশাল্লাহ। এরপরে?
পরে আছে গেল Redmi Note 12,
আচ্ছা, Redmi Note 12 6 64।
6 64 আছে, 6 128 আছে আমাদের কাছে, হিউজ পরিমাণ এটা আছে, এখন আস্তে আস্তে আমার লাইনে আছে।
আচ্ছা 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 আচ্ছা, কত থাকবে আজকে বলেন?
এটা আজকে অফারে দিয়ে দেবো মাত্র 13,000 টাকায়।
মাত্র 13,000।
জি
আচ্ছা, Redmi Note 12 only কিন্তু 13,000 টাকা, 6 64, তাই না?
জি, 6 64, 6 128 দুটোটাই সেম দামে পাবে।
আচ্ছা আচ্ছা, এরপরে?
এরপরে আছে নোট 11s।
আচ্ছা, Redmi Note 11s।
জি, 8 জিবি 128 জিবি ভেরিয়েন্ট।
আচ্ছা, কত থাকবে আজকে?
এটা থাকবে গেল আজকে আপনার 14,500 টাকা।
14,500, 14,500।
জি, 14,500।
এরপরে?
পরে আছে গেল নোট 10 প্রো ম্যাক্স,
আচ্ছা, Redmi Note 10 Pro Max 6 128
6 128 GB আমাদের কাছে পেয়ে যাবে এটা আজকে 17,000 টাকা।
অনলি 17,000।
জি, অনলি 17,000 টাকা শুধুমাত্র অফার প্রাইস।
আচ্ছা, অনলি 17,000 টাকা Redmi Note 10 Pro Max, তাই না?
জি জি।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। এরপরে?
পরে আছে এগুলো Redmi Note 10 Pro, 6 128 GB.
আচ্ছা, Redmi Note 10 6 128।
জি,
আচ্ছা, 6 128 কত দিবেন আজকে?
এটা দিয়ে দেবো আজকে আপনার 14,000 টাকায়।
অনলি 14,000।
জি, অনলি 14,000 টাকা।
আচ্ছা, অনলি 14,000 টাকা Redmi Note 10 Pro, হ্যাঁ, 6 128।
জি, Redmi 12 6 128 GB.
আচ্ছা, এরপরে? আচ্ছা, Redmi 12 6 128।
জি,
আচ্ছা, Redmi 12 6/128 কত দিবেন আজকে?
এটা আজকে দিয়ে দেবো 12,500 টাকা।
অনলি 12,500।
জি।
আচ্ছা, অনলি 12,500 টাকা। এরপরে?
Note 9 Pro Max, gaming processor দেওয়া আছে, অনেক ক্যামেরার দিক দিয়ে অনেক ভালো, সব দিক দিয়ে বেস্ট।
আচ্ছা, Redmi Note 9 Pro Max game. আচ্ছা আচ্ছা আচ্ছা, কত থাকবে আজকে?
আজকে এটা থাকবে গেলে 13,000 টাকা।
অনলি 13,000 টাকা।
জি, অনলি 13,000 টাকা।
অনলি 13,000 টাকা। এরপরে?
তারপরে Redmi 13C।
Redmi 13C।
হ্যাঁ, 13C।
6/128।
6/128।
আচ্ছা, কত থাকবে আজকে?
এটা আজকে থাকবে গেল 11,500 টাকা।
অনলি 11,500।
জি।
আচ্ছা, 11 না, 11 করে দেবেন আজকে।
আচ্ছা, তাহলে 11 করে দিলাম, ফুল ফ্রেশ কন্ডিশন।
11,000।
জি।
আচ্ছা, Redmi 13C 6/128 আজকে কিন্তু অনলি 11,000 টাকা। আচ্ছা, এরপরে?
পরে আছে Redmi Note 9 Pro।
Redmi Note 9 Pro 6/64 না 4/64?
6/64, 4/64।
আচ্ছা, কত থাকবে এটা?
এটা থাকবে গেল আপনার 10,000 টাকা।
10,000 টাকা।
জি।
আচ্ছা, এরপরে হ্যাঁ?
Redmi 9 Power, 9 Prime।
Redmi 9 Power। আচ্ছা, 9 পাওয়ার থাকবে আজকে?
এটা 8,500 টাকা দিয়ে দেবো।
8 করে দেন আজকে।
আজকে 8 করে দিলাম, যান।
আচ্ছা, 8,000 টাকা। আচ্ছা, এরপরে এই খাতান থেকে শুরু করেন ভাই।
Oppo Reno 5 Pro 12 GB 256 GB ভেরিয়েন্টের ডুয়েল সিমের আমাদের কাছে পেয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, কত থাকবে আজকে?
এটাও আজকে আপনার অফারে দিয়ে দেবো ফুললি 20,500 টাকা।
কত? 20 করে দেন তাহলে।
আচ্ছা, 20 করে দিলাম।
আচ্ছা আচ্ছা, এটা কিন্তু হ্যাঁ দিয়েছেন।
আমাদের কিন্তু বক্সও একটা দিয়েছিলাম 20 করে, 8 জিবি 128 জিবি, তাও এটা করে দিলাম 20,000 টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা কিন্তু ক্যামেরা একদম তুমুল ক্যামেরা, ঠিক আছে?
জি
ফুল করে দেখাই একটু, দেখেন কত ভালো মানের ক্যামেরা, ঠিক আছে? অস্থির লেভেলের ক্যামেরা যারা চান দ্রুত চলে আসতে পারেন, ঠিক আছে? একদম দ্রুত চলে আসবেন কার কাছে? মামুন ভাইয়ের কাছে, তাই না?
জি, এরকম এর আগের ভিডিওতে আমাদের অনেকগুলো ছিল, প্রায় 6-7 পিস ছিল, এবার আনা হয় না, কম আনা হয়েছে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, দেখেন Reno 5 Pro 12 GB 256 GB আজকে অনলি কত?
20,000 টাকা।
আচ্ছা, 20,000 টাকায় Reno 5 Pro 12 GB 256 GB, তাই না ভাই?
জি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এরপরে ভাইয়া?
এরপরে আছে Realme 11 Pro Plus, 10 Pro Plus।
আচ্ছা, Realme 10 Pro Plus চমৎকার।
8 GB 256 GB ভেরিয়েন্টের পেয়ে যাবেন আমাদের কাছে। এটাও ওভার প্রাইস থাকবে আজকে 24,000 টাকায়।
আচ্ছা আচ্ছা, কত আজকে? না, কমাই দেন।
আরো কমাই দেবো, কত করে দেবো আজকে আপনি বলেন যান।
হ্যাঁ, 22 করে দেন, 22।
আপনার আজকে যান 22 করে দিলাম।
22 না, আরেকটু ভালো করে দেবেন আজকে।
না, 22 করে দিলাম ভাই।
22,000।
হ্যাঁ, 22,000।
আচ্ছা, Realme 10 Pro Plus curve display in display fingerprint only কত?
22। 8 জিবি 256, 8 256 জিবি ভেরিয়েন্টের দুই পিস আছে।
22,000 টাকা। আচ্ছা, 8 জিবি 256 জিবি। আচ্ছা আচ্ছা, এরপরে হ্যাঁ?
এরপরে আছে আমাদের দেশি ফোন আইটেল S23 Plus, curve display ভিতরে।
আচ্ছা, দেশি ফোন। আচ্ছা, S23 Plus না?
আর হ্যাঁ, iPhone.
আচ্ছা, একদম কিন্তু আইফোন না? S23 Plus 8 GB 256 GB. আচ্ছা, কত থাকবে আজকে?
এটাও আজকে অফার প্রাইস দিয়ে দেবো 16,500 টাকায়।
অনলি 16,500 টাকায়, মানে 16ই করে দেন আজকে।
জি। না, 16 করা যায় না ভাই, যেমন 16 করে দিলাম আপনার কাছে
দেন দেন আজকে দিয়ে দেন। আচ্ছা, আজকে কিন্তু আপনি দেখেন 8 জিবি 256 জিবি ডিভাইস অনলি কত?
16,000।
16,000 টাকায়। মানে 16,000 টাকায় পাচ্ছেন আপনি 8 GB 256 GB curve display in display fingerprint.
Fingerprint.
মানে এত লো বাজেটে এত ফিচার সমূহ আর নাই। আচ্ছা, এরপরে স্যামসাং A53।
Samsung A53 8 GB 128 GB ভেরিয়েন্টের ফিজিক্যাল ডুয়েল সিম।
আচ্ছা আচ্ছা, কত ফিজিক্যাল ডুয়েল সিম থাকবে কত আজকে?
এটা থাকবে আপনার 21,000 টাকায়।
21,000 টাকা।
জি।
আর স্যামসাং A53 আজকে কিন্তু 20,000 করে দেন ভাই।
আচ্ছা ভাই, 20,000 করে দিলাম।
আচ্ছা, অনলি 20,000 টাকা। এরপরে
জি।
এরপর আছে স্যামসাং F62।
আচ্ছা, স্যামসাং F62, 7000 mAh battery, কত থাকবে আজকে?
জি, 7000 mAh battery, এটাও অফার প্রাইসে দিয়ে দেবো 16,000 টাকায়, অনলি 16,000 টাকা।
অনলি 16,000 না 15,000? 15,000।
আচ্ছা যান, 15,000 করে দিলাম।
আচ্ছা, অনলি 15,000 টাকা, তাই না?
জি।
আচ্ছা, এরপর ভাইয়া?
স্যামসাং A31।
6/128।
জি।
কত থাকবে আজকে?
এটা আজকে থাকবে গেলো 14,500 টাকা।
অনলি কত?
14,500।
14,500 টাকা। না, আর একটু ভালো করে দেবেন আজকে।
আটটু ভালো করে দিলাম, 500 কমাই দিলাম, 14,000।
13 করে দেন, 13, 13, 13 5।
না ভাই, 13 করা যায় না। না, 13 5 করা যায় না।
14,000ই।
জি, 14,000।
আচ্ছা, 14,000। এরপরে ভাইয়া? স্যামসাং M12।
স্যামসাং M12।
আচ্ছা, স্যামসাং M12 6/128।
6/128, 6000 mAh battery.
6000 mAh battery, কত দিবেন আজকে?
এটা আজকে দিয়ে দেবো 12,500 টাকা।
অনলি 12,500 টাকা।
জি, 12,500 টাকা।
আচ্ছা, অনলি 12,500 টাকা। এরপরে?
স্যামসাং M42।
আচ্ছা, স্যামসাং M42 8/128।
8/128।
আচ্ছা, স্যামসাং M42 8/128 কত দিবেন আজকে?
এটা 17,000 টাকা।
17,000 টাকা। আর স্যামসাং M42 8/128 only কত?
17,000 টাকা, 17,000।
17,000 টাকা। ইনশাল্লাহ, ইনশাল্লাহ। এরপরে?
Oppo A38।
Oppo A38 6/128।
30, 6/128 আছে, 4/128 আছে, দুটোই আছে।
আচ্ছা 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 আচ্ছা
6/128টা আমাদের কাছে থাকবে গেল 12,500 টাকা, আর 4/128 থেকে 11,500 টাকা।
12,000, 11,500।
জি।
আচ্ছা, এরপরে?
এরপর আছে গিয়ে Realme 8 4Gটা।
আচ্ছা, Realme 8 4G।
4Gটা super AMOLED display, display fingerprint.
আচ্ছা আচ্ছা
এটা ফুললি অফারে দিয়ে দেবো, আপনার প্রাইস থাকবে আজকে 15,000 টাকা।
15,000 টাকা।
জি, 15,000 টাকা।
আচ্ছা, Realme 8 only 15,000 টাকা, তাই না?
জি।
আচ্ছা, এরপরে?
Realme C55।
আচ্ছা, Realme C55।
8 GB 256 GB ভেরিয়েন্টের আছে, 6 জিবি 128 জিবি আছে।
আচ্ছা আচ্ছা
6/128 থাকবে আমাদের কাছে 14,500 টাকা, আর 256টা আমরা দেবো গেল আজকে 16,000 টাকা।
আচ্ছা,
জি।
16,000 টাকা। আচ্ছা আচ্ছা, এরপরে না?
এরপর হচ্ছে গেল আপনার Realme C51।
আচ্ছা, হাতে নেন ভাই C51টা। আচ্ছা, Realme C51 4/128 থাকবে কত আজকে?
C51 আমাদের কাছে দুই piece আছে, 4/128 আছে, 4/64 আছে। 4/64টা হচ্ছে 10,500 টাকা, 4/128টা থেকে আপনার 11,000 টাকা।
আচ্ছা আচ্ছা, 11,000 টাকা।
জি জি।
আচ্ছা আচ্ছা, বেস্ট প্রাইস, তাই না ভাই? আচ্ছা, এরপরে?
এরপর হচ্ছে গিয়ে Realme Note 50।
Realme Note 50।
জি।
আর 4/64 থাকবে কত আজকে?
প্রাইস থাকবে আজকে 9,500 টাকা দিয়ে দিলাম, অফার প্রাইস।
9,500।
জি।
আচ্ছা, 9,500 টাকা। এরপরে ভাই?
তারপরে দেখাবো আমাদের Narzo 50, দুই Piece আছে, দুইটা কালার আছে।
Narzo 50। আচ্ছা, দুই কালার আছে না?
জি, একবারে সুপার কন্ডিশন, এই যে দেখেন।
আচ্ছা, নার্জো 50। আচ্ছা, সুপার কন্ডিশন না?
জি।
আচ্ছা, Narzo 50 থাকবে কত আজকে ভাই?
এটা থাকবে গেল আজকে অফার প্রাইস 11,500 টাকা।
11,500।
জি, 11,500।
আচ্ছা, Narzo 50 আজকে অনলি 11,500। আচ্ছা, এরপরে?
তারপরে দেখবো ইনফিনিক্সের একটি ফোন, নোট 30, খুবই 8 GB 256 GB, super AMOLED display.
আচ্ছা, ইনফিনিক্স নোট 30 8 GB 256 GB. আচ্ছা আচ্ছা,
এটার প্রাইস থাকবে গেল আজকে আপনার 14,500 টাকা।
14,500।
জি।
আচ্ছা, এরপরে?
এরপর হচ্ছে কি আইটেল A70।
A70 4/64 থাকবে কত আজকে?
4/64, এটা আপনার 9,000 টাকা।
9,000 টাকা।
জি, 9,000 টাকা।
আচ্ছা, অনলি 9,000 টাকা। এরপরে?
এরপর হচ্ছে গেল আপনার ভিভো Y22।
আচ্ছা, ভিভো Y22।
6 GB 128 GB ভেরিয়েন্টের, এটার প্রাইস থাকবে আজকে মাত্র 12,000 টাকা।
মাত্র 12,000।
জি, মাত্র 12,000।
আচ্ছা, অনলি 12,000 টাকা। এরপরে?
তারপরে আছে itel P40।
Itel P40।
4 GB 64 GB, 6000 mAh battery.
আচ্ছা, কত থাকবে আজকে?
এটা থাকবে গেল আপনার 8,500 টাকা।
কমাই দেন, কমাই দেন, 7,000 করে দেন আজকে।
আচ্ছা, 8,000 টাকা করে দিলাম। না ভাই, 7,000 করা যায় না।
7,000 করা যায় না?
না ভাই, 7,000 করা যায়
7,500।
পারা যায় না।
না ভাই, করা যায় না, হ্যাঁ।
আচ্ছা, 8,000। তারপরে
Y20 তো দেখাইছিলাম আমি।
হ্যাঁ, দেখাইছেন এটা আইটেল A053।
আইটেল A05s, এটা থাকবে গেলে আপনার 5,500 টাকা, সর্বনিম্ন বাজেট।
আচ্ছা, কত থাকবে আজকে? 5,500 টাকা। পাঁচ পাঁচ করে দেন তাহলে এটা।
আচ্ছা যান, পাস করে দিলাম।
আচ্ছা, আইটেলের ফোন আজকে অনলি কত?
5,000 টাকা।
5,000 টাকা আজকে স্মার্টফোন পেয়ে যাবেন কিন্তু ইনশাআল্লাহ।
জি জি।
এরপরে
তারপর আরেকটি ফোন আছে, এটাও আপনারা অফার প্রাইসে দিয়ে দেবো, মাত্র এরা 5,500 টাকা করে দিলাম।
কত আছে? এটা পাস করে দেন আজকে, এটা 5,500।
না, এটা পাস করা যায় না, 5,500, এটা অফার প্রাইসে দিয়ে দিচ্ছি।
আচ্ছা, আজকে 5,000 আর 5,500, তাই না?
জি
আচ্ছা, এটা পাচ্ছি কয় টাকা? অনলি 5,500 টাকা।
জি।
আর কি 5,500 টাকায় কিন্তু আপনি স্মার্টফোন আজকে পেয়ে যাবেন, অনলি 5,500 টাকা। আচ্ছা, এরপরে
এরপরে হ্যাঁ হ্যাঁ, সোনিগুলো দেখেছি,
শেষ আজকে সনিগুলো দেখাইছেন? কখন দিলেন? দেন না।
দেয়নি।
Sony Xperia
Sony Xperia 1 Mark 3, এটা থাকবে গেলে আপনার 26,000 টাকা।
1 Mark 3 কত থাকবে আজকে? 26,000 টাকা।
জি, 26,000 টাকা, 8 GB 12 GB 256 GB ভেরিয়েন্টের,
আচ্ছা আচ্ছা, 12 GB 256 GB Sony Xperia 1 Mark 3 only কত?
26,000 টাকা।
26,000 টাকা।
জি।
আচ্ছা,
পরে থাকবে গেল Sony 10 Mark 2, 464, এটা থাকবে আপনার 10,000 টাকা।
10 Mark 2 4 64 কত দেবেন আজকে? 10,000 টাকা।
জি, 10,000 টাকা সোনি ফোন আমাদের কাছে পেয়ে যাবেন।
আচ্ছা, অনলি 10,000 টাকা।
পরে আসছে গেল Sony 10 Mark 3, 6/128 GB ভেরিয়েন্টের পেয়ে যাবেন আমাদের কাছে মাত্র 13,500 টাকা।
আচ্ছা, Sony 10 Mark 3 6 128 মাত্র মাত্র 13,500।
জি।
আচ্ছা,
পরে আছে 10 Mark 4,
10 Mark 4 কত থাকবে আজকে?
10 Mark 4 দেবো 15,000 টাকা, অনলি 15,000।
অনলি 15,000। আচ্ছা, 10 Mark 4 আজকে অনলি 15,000 টাকা।
ইউজ কালেকশন আছে, নিতে পারবেন। জি।
আচ্ছা, এরপরে ভাইয়া?
এরপরে।
আচ্ছা, তো ভিউয়ার্স আজকের প্রাইসগুলো কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো ভিউয়ার্স আজকের ভিডিও ছিল এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আর যারা এখন আমার ছোট চ্যানেল সাবস্ক্রাইব না করছেন প্লিজ সাবস্ক্রাইব, পরবর্তী ভিডিও পেতে অবশ্যই বেল আইকনটি বাজিয়ে দিবেন। তো ভিউয়ার্স আবার দেখা হবে কোনো নতুন ভিডিও নিয়ে, সেই সময় পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।